আজকে আলোচনা করব বিখ্যাত একটা বই Rich Dad Poor Dad, যে বইটা আমাদের টাকা নিয়ে সম্পূর্ণ ধারণা পাল্টে দিয়েছিল। রবার্ট কিয়োসাকির অথার, খুব বিখ্যাত অথার, তিনি এই বইতে দেখিয়েছেন যে রিচ মেন্টালিটি এবং পুয়ার মেন্টালিটির মধ্যে যে পার্থক্য, এই পার্থক্যটা খুব স্পষ্টভাবে তিনি বলেছেন। গল্পের শুরুতে যে রবার্ট কিয়োসাকি তার নিজের বাবাকে পুয়ার ড্যাড হিসাবে চিহ্নিত করেছেন এবং পুয়ার অর্থাৎ তিনি কিন্তু একজন গভর্নমেন্ট এমপ্লয়ি, আর রবার্টের যে স্কুল ফ্রেন্ড মাইক, তার বাবাকে এখানে রিচ ড্যাড হিসাবে দেখানো হয়েছে। যখন তিনি স্কুলে দেখলেন যে যারা এই মাইক বা আরও কিছু তার বন্ধুরা তারা গাড়িতে করে আসে এবং তাদের লাইফস্টাইলটা একটু আলাদা, এবং বাট রবার্টের যে লাইফস্টাইল বা তাদের তার যে বাবা খুব মধ্যবিত্ত মানসিকতা, এবং সেখানে রবার্ট তার বাবাকে গিয়ে জিজ্ঞাসা করলেন যে মাইকের বাবা এত ধনী কেন আর তুমি এত কেন গরিব বা এত সাধারণ, বা তোমার জীবনযাপন এত সাধারণ কেন? তিনি যেটা বললেন যে আমি পড়াশুনো করেছি, একটা চাকরি পেয়েছি, টাকা সংক্রান্ত কোনো কিছু জিনিস কিভাবে টাকা থেকে টাকা ইনকাম করতে হয় এত কিছু ভাবতে পারিনি বা আমাকে ভাবতে শেখানো হয়নি। কি করে রিচ হতে হয় এটার জন্য তোমাকে মাইকের বাবা রিচ ড্যাডের সঙ্গেই কথা বলতে হবে। তো রিচ ড্যাড মাইকের বাবা অর্থাৎ রবার্টের বন্ধুর বাবা, যে তিনি যে যে কিছু কথা বলেছিলেন সেই কথাটা এখানে বইতে বলা হয়েছে যে কিভাবে যে একজন মানুষ রিচ মেন্টালিটি নিজেকে গড়ে তুলতে পারে। এখানে প্রথমে তিনি বলছেন যে rich don't work for money but money works for them. এটার পার্থক্য হচ্ছে যে যারা রিচ মেন্টালিটি হয় তারা টাকার জন্য কাজ করে না, কিন্তু যারা মধ্যবিত্ত, যারা গরিব মেন্টালিটি হয় তারা টাকার জন্য কাজ করে। প্রথমে যে কোনো একজন ব্যক্তি চাকরি পাওয়ার পরে সে কিন্তু তার প্রথম টার্গেট থাকে, চাকরি পাওয়ার প্রথম স্যালারি পাওয়ার সঙ্গে সঙ্গেই সে একটা ফ্ল্যাট কিনবে বা একটা বাড়ি কিনবে একটা হিউজ অ্যামাউন্ট অফ লোন নিয়ে। ইন স্পাইট অফ that যে লোনের কতটা বার্ডেন এত কিছু ভাবার তার প্রয়োজন নেই। সে একটা সহজ ক্যালকুলেশন করলো যে আমি যে স্যালারিটা পাই খুব সহজে আমি এই লোনের ইএমআইটা পে করতে পারবো। কোনো কিছু চিন্তা না করে সে লোন লোনের সাহায্যে একটা ফ্ল্যাট বা বাড়ি কিনলো।
সমস্যাটা হচ্ছে কি, সে এই লোনের যে চাপে সারা জীবন তাকে সেই টাকার পেছনেই ছুটতে হবে, টাকার জন্যই কাজ করে যেতে হবে। সে কোনোভাবে সেই টাকাকে কোনোভাবে সে ইনভেস্ট করতে পারবে না বা টাকাকে সেইভাবে সেভিংস করতে পারবে না। কিন্তু পার্থক্য এখানে, যারা রিচ মেন্টালিটি হয় তারা কিন্তু সাত থেকে আট বছর ওয়েট করবে, তারা ইমিডিয়েট হয়তো সেম স্যালারি পাচ্ছে, কিন্তু তারা সেই টাকাকে তারা লোন না নিয়ে সাত আট বছর সেই টাকাকে তারা সেভ করে যে সমস্ত খরচ খুব প্রয়োজনীয় সেটা বাদেও তারা কিন্তু বাকিটাকে সেভ করে তারা বিভিন্ন জায়গায় ইনভেস্ট করতে থাকে। সেটা শেয়ার মার্কেট হতে পারে, সেটা গোল্ড হতে পারে, সেটা বিজনেস হতে পারে, যে কোনোভাবে ইনভেস্ট করতে পারে, যেখান থেকে সে টাকাটাকে ইনভেস্ট করে সেখান থেকে টাকাটাকে গ্রো করতে পারে। এবং সাত আট বছর পরে কিন্তু সেই টাকাটাকে গ্রো করতে করতে কিন্তু সে একটা সময় নিজের টাকায় তার ফ্ল্যাট বা সে বাড়ি খুব সহজে কিনতে পারে। এবং এখানে কেন লোন নেওয়াটাকে এত বেশি যে চাপের বলা হয়েছে এই বইতে, যে বলা হয়েছে যে যখন একজন মানুষ তিরিশ বছরের জন্য বা আরও বেশি তার সারা জীবন চাকরি জীবনের জন্য সে লোনটা নেয়, সে যত টাকা সে প্রিন্সিপাল দিয়ে লোনটা নিচ্ছে তার অনেক বেশি টাকা সে ইন্টারেস্ট পে করতে চলে যাচ্ছে। সে কিন্তু যদি দশ বছর পেশেন্ট রাখতো বা সাত আট বছর থেকে ম্যাক্সিমাম দশ বছর যদি সে কোনো রেন্ট সে নিয়ে সে ফ্ল্যাট ইমিডিয়েট না কিনে লোন নিয়ে সে যদি লোনের বার্ডেনটাকে অ্যাভয়েড করতো, কোনো রেন্টে থাকতো, তাহলে সে কিন্তু অনেক কিছু তার এই টাকা থেকে সে টাকা আর্ন করতে পারতো এবং বিভিন্ন জায়গায় ইনভেস্ট করে, এবং সেটা তার কাছে আরও বেশি জীবনটা সহজ হতো এবং দশ বছর পরে তার একটা নিজের বাড়ি হতো। কিন্তু যে লোন নিয়ে বাড়ি করছে সে কিন্তু লোনের বোঝা সারা জীবন তাকে বইতে হচ্ছে এবং কিন্তু নিট ফল কিন্তু সম্পূর্ণ জিরো। এই যে পার্থক্যটা, এবং রিচ মেন্টালিটি যারা রিচ মেন্টালিটির যারা মানুষ তারা সব সময় কিন্তু অ্যাসেট কেনার জন্য ব্যস্ত থাকেন। তারা কিন্তু কখনো নিজের এক্সপেন্ডিচার, নিজের খরচটাকে রেস্ট্রিক্ট করে এবং ইনভেস্ট করেন এবং অ্যাসেট কেনা। এখানে অ্যাসেট বলা হচ্ছে সেই জিনিসগুলোকে যে সমস্ত জিনিস সময়ের সঙ্গে সঙ্গে তার ভ্যালুটা বেড়ে যায় এবং যে সমস্ত জিনিস সময়ের সঙ্গে সঙ্গে তার ভ্যালু কমতে থাকে, যেমন গাড়ি, অবশ্যই একটা গাড়ি তার সময়ের সঙ্গে সঙ্গে তার ভ্যালু কমবে, গাড়ি অবশ্যই অ্যাসেট নয়। এখানে বাড়ি বা ফ্ল্যাটটাকেও অ্যাসেট বলা হচ্ছে না, কারণ যেহেতু আমি ইমিডিয়েট ফ্ল্যাট থেকে আমি বেরোতে পারবো না এবং ফ্ল্যাটটাকে আমি বিক্রি করতে পারি না, বা যদি বিক্রি করি তাহলে অন্য একটা ফ্ল্যাট বা অন্য একটা বাড়ি আমাকে নিতে হবে, কারণ আমাকে তো থাকতে হবে। তার মানে এখানে ফ্ল্যাট বা বাড়িটাকেও যেটা আমি ইমিডিয়েট সেল করতে পারবো না, আমার যদি এক্সট্রা কোনো ফ্ল্যাট থাকে সেটা আলাদা কথা, বা এক্সট্রা কোনো ল্যান্ড থাকে সেটা আলাদা কথা, সেটা অ্যাসেট হতে পারে।
কিন্তু নিজের এই লোন নিয়ে বাড়িটা কিন্তু কখনোই অ্যাসেট নয়। তো এইভাবে যে মানসিকতার যে পার্থক্য যে বোঝানো হয়েছে, যে লোনের যে বার্ডেন, কারণ আমরা জানি যে একটা লোনের যে চাপ নিজেকে কখনোই একটা স্বাধীন মনে হয় না, এটা একটা দীর্ঘমেয়াদী প্রসেস। কিন্তু একটু যদি আমরা নিজের টাকাকে যদি ইনভেস্ট এবং রিইনভেস্ট করে আমরা গ্রো করাতে থাকি, এই সূক্ষ্ম মানসিকতার পার্থক্যের ফলে কিন্তু আমরা ইনভেস্ট রিইনভেস্ট করতে করতে আমরা একটা সময় নিজের টাকা দিয়ে আমি অনেক কিছু কিনতে পারি। লোন অনেক সময় প্রয়োজন হতে পারে, কিন্তু লোন পে করার ক্ষমতা যদি আমার কাছে পর্যাপ্ত পরিমাণে থাকে তাহলে ঠিক আছে। কিন্তু আমি স্যালারি থেকে যদি আমার থার্টি পার্সেন্ট অ্যামাউন্ট যদি লোনে কেটে নেয়, তাহলে আমার কাছে থাকার মতো কিছুই নেই। যারা রিচ মেন্টালিটি, তারা ইনভেস্ট করে এবং আবার তারা রিইনভেস্ট করেন, এইভাবে তারা টাকাটাকে গ্রো করেন এবং টাকা থেকে তারা টাকাটাকে কী করে ইনভেন্ট করতে হয় তারা সেটা জানেন। এবং তার জন্য যেটা গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে যে নলেজেবল থাকা, সবসময় জ্ঞান আরোহণ করা, সবসময় শিখতে থাকা। কারণ যে কোনো জিনিস আমি যদি একটা শেয়ার মার্কেটে যদি ইনভেস্ট করি, তাহলে আমাকে শেয়ার মার্কেট সম্বন্ধে ডে টু ডে নলেজ আমাকে রাখতে হবে, পড়তে হবে, জানতে হবে। তার মানে এই যে শিখতে থাকা, এখানেও তিনি যে রিচ ড্যাড যেটা বললেন যে আমাকে রিচ থাকতে গেলে আমি যদি টাকাটা আর্ন করা সোজা, কিন্তু টাকাটাকে যদি আমি গ্রো করতে থাকি কন্টিনিউয়াসলি, তাহলে আমাকে অবশ্যই নলেজেবল হতে হবে, কন্টিনিউ আমাকে শিখে যেতে হবে যে কোনো জিনিস, আমাকে যে বিষয়ে আমি কাজ করছি সেই বিষয়ে এক্সপার্ট হতে হবে। এইভাবে আমি যে কোনো মানুষ নিজেকে চেঞ্জ করতে পারে, নিজেকে রিচ তারা করতে পারে খুব সহজে। এবং এই বইতে খুব সহজে এগুলো বর্ণনা করা হচ্ছে। চাইলে তোমরা এই বইটি পড়তে পারো, Rich Dad Poor Dad, Robert কিয়োসাকির লেখা।